ধারা 18 তামাদি আইন। ধারা 18 দেখেন, এখানকার হেডলাইন হচ্ছে ইফেক্ট অফ ফ্রড, প্রতারণার ফলাফল। আচ্ছা ভাই, আমাদের তামাদি আইনটা কেন সময় নিয়ে কথা বলে, রাইট? আপনার সাথে কেউ যদি প্রতারণা করে, আপনাকে মামলা করতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। প্রশ্ন হচ্ছে সেই নির্দিষ্ট সময়টা গণনা কখন থেকে শুরু হবে? যেদিন আপনি জানতে পারবেন যে আপনার সাথে প্রতারণা করা হয়েছে। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর হচ্ছে আপনার সাথে প্রতারণা করে কেউ আপনার দলিলপত্র, সার্টিফিকেট লুকিয়ে রাখলো, সে যেদিন তার কাছে লুকিয়ে রাখা দলিলপত্র আপনাকে দিবেন, সেদিন থেকে শুরু করে আপনি ওই নির্দিষ্ট সময়ের মধ্যে মামলা করতে পারবেন। দুইটা পয়েন্ট। প্রতারণার জন্য টাইম কাউন্টিং কখন থেকে শুরু হবে? প্রথম অপশন, যেদিন ওই উক্ত ফ্রড সম্বন্ধে জানতে পারবেন। দুই নম্বর হচ্ছে প্রতারণার মাধ্যমে দলিলপত্র বিষয়বস্তু লুকিয়ে রাখা হয়েছে এবং সেটা যেদিন কোর্টে বা আপনার কাছে উপস্থাপন করা হবে সেদিন থেকে তামাদির মেয়াদ গণনা শুরু হবে। মানে আপনি তো মামলা করবেন, আপনার সাথে প্রতারণা হলে মামলা করবেন না, মামলাটা কখন করবেন, কখন থেকে সেই সময়টা গণনা শুরু হবে? মামলা করার জন্য তো একটা টাইম থাকবে, একটা বার থাকবে, ঠিক না, বাধা থাকবে। এটা হচ্ছে ধারা 18। ধারা 19-এ বলছে effect of acknowledgement in writing. Acknowledgement means হচ্ছে প্রাপ্তি স্বীকার। প্রাপ্তি স্বীকার মানে কি? আমি বুঝে পাইলাম, আমি বুঝে পাইলাম। বিষয়টা এরকম, আপনি কোনো একটা ব্যাংক থেকে লোন নিয়েছেন, আপনি লোন দিচ্ছেন না, ব্যাংকের সাথে একটা লিখিত ডকুমেন্টে গেলেন এবং সেই দিন ব্যাংকে কথা দিলেন বা ব্যাংকের কাছে স্বীকার করলেন যে ব্যাংক আপনার কাছ থেকে 1 লক্ষ টাকা পায়। আপনি যে ব্যাংকের কাছে দেনাদার হিসেবে আছেন, এটা কি হলো? ব্যাংকের কাছে যে দেনাদার হিসেবে আছেন, এটা কি হলো?
আপনি স্বীকার করলেন, এই দায়টা, ডেপ্ট দায়টা আপনি স্বীকার করলেন। এই দায় স্বীকারটাকে বলা হয়েছে প্রাপ্তি স্বীকার। এখন দেখা গেল আপনি ব্যাংকে কথা দিয়েছেন, লিখিত ফরম্যাটে দায় স্বীকার করেছেন, আপনি এত তারিখের মধ্যে টাকাটা পরিশোধ করবেন, আপনি সেটা পরিশোধ করলেন না, তাহলে ব্যাংক আপনার নামে মামলা করবে, রাইট? প্রশ্ন হচ্ছে ব্যাংক কখন থেকে সময় গণনা করে মামলা করবে? যেদিন আপনি প্রাপ্তি স্বীকার করেছেন স্বাক্ষর সহ। তার মানে যেদিন দেনার প্রাপ্তি স্বীকার করা হবে, যেদিন দায়টা স্বীকার করে নেওয়া হবে, সেদিন থেকে মামলা করার জন্য টাইম গণনা শুরু হবে। এটা হচ্ছে ধারা 19। ধারা 23, আমরা যেমন আমরা যদি ধারা 12-তে যাই সুনির্দিষ্ট প্রতিকার আইনের, সেখানে স্পষ্ট করে বলছে যে একটা চুক্তিকে কার্যকর করার জন্য আমাদের এক বছরের মধ্যে মামলা করতে হবে। এটা বলছে না, একটা চুক্তিকে কার্যকর করার জন্য মামলা করতে হবে এক বছরের মধ্যে। ওকে ফাইন। আপনি কারো কাছ থেকে টাকা পান, একটা চুক্তি আছে, জানুয়ারি মাসের 1 তারিখ থেকে, জানুয়ারি মাসের 1 তারিখে চুক্তি করলো, বললো ফেব্রুয়ারি মাসের 1 তারিখে দিবে, দেয় না, তার মানে কি চুক্তিটা ভঙ্গ করলো। সে আবার বলতেছে জুন মাসের 1 তারিখে দিবে, সে কি করলো? চুক্তিটা ভঙ্গ করলো। সে আবার বলতেছে নভেম্বরের 1 তারিখে দিবে, চুক্তিটা ভঙ্গ করলো। সে বলতেছে ডিসেম্বরের 30 তারিখে দিবে, চুক্তিটা ভঙ্গ করলো। করলো না ভাই? যখন আবার পরবর্তী সালের 1 তারিখ চলে আসলো, 2025 সালের 1 তারিখ চলে আসলো জানুয়ারি মাসের, যিনি আপনার কাছ থেকে টাকা নিয়েছেন তিনি হাসতেছেন, হাসতে হাসতে বলতেছে, ভাই আমি যে চুক্তি ভঙ্গ করেছি আপনার, এটার জন্য মামলা করতে হতো এক বছরের মধ্যে, আর আমি কত চালাক দেখেন, আপনাকে ঘুরাইয়া ঘুরে এক বছর শেষ করে ফেললাম, ঘুরাইয়া ঘুরাইয়া এক বছর শেষ করে ফেললাম, আপনি আর মামলা করতে পারবেন না, টাকা মায়ের, টাকা কি মায়ের। তো যে কারণে বললাম, ওই লোক এক বছর পরে কি বলতাছে, এক বছর তো ঘুরাইছে, ঘুরায় কইতাছে টাকা আর দিব না। কেন? মামলা করার জন্য এক বছর সময় ছিল, এক বছর আমি কি ঘুরায় ফেলছি, ঘুরাইছেন এক বছর। তখন আপনিও হাসতে হাসতে বললেন, আরে গাধা, তামাদের 23 ধারা স্পষ্ট করে বলছে যেদিন আপনি সর্বশেষ চুক্তি ভঙ্গ করবেন, আপনি যতবার কন্ট্রাক্ট মানে ব্রিচ অফ কন্ট্রাক্ট করবেন, যতবার আপনি চুক্তি ভঙ্গ করবেন ততবার নতুন করে গণনা শুরু হবে। তার মানে 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আরো এক বছর সময় পাবেন মামলা করার জন্য। ক্লিয়ার? যতবার চুক্তি ভঙ্গ করবে ততবার নতুন করে আপনি সময় পাবেন, নতুন করে আপনি ফ্রেশ টাইম পাবেন। এই যে মামলা করার জন্য যে এক বছর সময়, এই এক বছর সময় গণনা শুরু হবে সর্বশেষ যেদিন তিনি চুক্তিটা ভঙ্গ করেছেন। সে কিন্তু এর আগে 100 বার চুক্তিটা ভঙ্গ করছে, এটা কোনো বিষয় না। সর্বশেষ যেদিন ভঙ্গ করেছে সেদিন থেকেও কিন্তু আপনার হাতে এক বছর থাকবেই, আপনার হাতে এক বছর থাকবেই না।
সেটা যদি লিখিত না হয় দাদা?
এই যে যতবার ভঙ্গ করছে ততবার তো লিখিতই থাকবো, স্বাভাবিক।
Thank you.
ওকে, এটা হচ্ছে 23 ধারা, মানে প্রতি মুহূর্তে নতুন করে তামাদি গণনা শুরু হবে। ধারা 26, ধারা 26, ধারা 26। আমার একটা বন্ধু আছে, বুঝছেন, এক ব্যবসায়ীর ওয়াইফের সাথে তার রিলেশন। ওই ব্যবসায়ী হচ্ছে দেশ বিদেশ বিশাল বিজনেস করে। এখন সে আর ব্যবসায়ীর বউ নাই, এখন বন্ধুর বউ হয়ে গেছে। মানে দীর্ঘদিন সুবিধা পাইতে পাইতে এখন নিজের হয়ে গেছে। ঠিক এরকম আপনি দীর্ঘদিন ধরে টানা 20 বছর ধরে আলো বাতাস পানি একটা জায়গায় ভোগ করতেছেন, মানে সুখ পাইতে পাইতে আপনার একটা অধিকার জন্মায় গেছে। এটাকে বলছে সুখের অধিকার। কিসের অধিকার? সুখের অধিকার, সুখাধিকার, ইজমেন্ট রাইট। আপনার একটা বাড়ি আছে, বুঝলেন, আপনার একটা বাড়ি আছে, সে বাড়ির জানালা দিয়ে আলো আসে। হঠাৎ করে কেউ যদি সে জানালার পাশে একটা দেয়াল তৈরি করে, আপনি সেখানে বাধা দিতে পারবেন এবং আপনি এটা বলতে পারবেন জানালায় আলোর ব্যবস্থা থাকতেই হবে, কারণ আমি 20 বছর ধরে এই জানালা দিয়ে আলো খাচ্ছি, এখন আমি এই সুখ থেকে বঞ্চিত হতে চাই না। আইনে আমাকে স্পষ্ট বলে দিছে আলো বাতাস পানি আমি যদি টানা 20 বছর ধরে ভোগ করি সেটা নিজের বলে দাবি করতে পারবো।
এটা যদি গভর্নমেন্ট প্রপার্টি হয় তাহলে সেক্ষেত্রে 60 বছর। ক্লিয়ার? সেক্ষেত্রে হচ্ছে 60 বছর। এটা হচ্ছে ধারা 26 এই কথাটা বলছে। আচ্ছা, মনে করেন আপনি বিয়ে করছেন, মনে করেন আপনি বিয়ে করছেন কয় বছর? আপনি বিয়ে করছেন হচ্ছে 22 বছর। কয় বছর? 22 বছর ধরে বিয়ে করছেন। তো কোনোদিন আপনার বউ বাপের বাড়ি গেছে, ঘুরতে গেছে, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে গেছে, সব মিলে দেখেন আপনি পিওর সংসার করছেন কত বছর? 20 বছর। আমরা যদি 22 বছরকে বলি এরকম, 22 লেখা আছে, যদি বলি পূর্ববর্তী 2 বছর পূর্বে, 2 বছর পূর্বে কত বছর? 20 বছর না? কত বছর? 20 বছর না? হ্যাঁ, ওকে।
জি দাদা।
তার মানে এই যে 20 বছর সময়টা যে গণনা হবে, এই 20 বছর সময় বলতে কোন সময়কে বুঝবো? 2 বছর পূর্বে সমাপ্ত বছরকে, 2 বছর পূর্বে সমাপ্ত 20 বছরকে। তার মানে ওই আলোটা যদি আপনি টানা 22 বছর ভোগ করেন তাহলে কিন্তু আপনার 20 বছর টিকতেছে। ক্লিয়ার? তারপরে এই যে এখানে 20 বছর বলতে কি বোঝানো হয়েছে? 2 বছর পূর্বে সমাপ্ত 20 বছর। ক্লিয়ার? ওকে, এই পাশে আমরা না যাই, তাহলে 20 বছর এবং 60 বছর। তার 28-এ আমরা চলে আসি, ধারা 28-এ। ধারা 28-এ চলে আসি। দেখেন ধারা 28-এর সাথে মিল আছে ইসের সাথে, ওই ধারা 28-এর সাথে মিল আছে হচ্ছে ধারা 8-এর সাথে। ধারা 28-এও বলছে আপনি একটা সম্পত্তি থেকে বেদখল হচ্ছে 12 বছর ধরে, বুঝছেন? আপনি যদি বেদখল হন তাহলে অন্য একজন কি দখলে আছে না? আচ্ছা বলেন, অন্য একজন দখলে আছে কিনা? অন্য একজন দখলে আছে কিনা? আছে। Okay fine. তো এই 12 বছরের মধ্যে যদি আপনি মামলা না করেন তাহলে আপনার সম্পত্তি অন্যের হয়ে যাবে। তবে একবার যদি সম্পত্তি থেকে আপনি বেদখল হন, যদি টানা 12 বছর যদি বেদখল থাকেন, যিনি দখলে থাকবেন তিনি সেটা দখল সূত্রে মালিকানা দাবি করতে পারবেন। এই 12 বছরের বিষয়টা বলছে তামাদি আইনের 142 অনুচ্ছেদে। যিনি 12 বছর একটানা নিরবচ্ছিন্নভাবে কোনো প্রকার বাধা ছাড়া আপনার সম্পত্তির দখলে থাকবে, তিনি দখল সূত্রে মালিকানা দাবি করতে পারবেন। এটা 28-এ বলছে, 28-এর সাথে মিল রেখে 142 অনুচ্ছেদ, এটা ব্যাখ্যাতে আছে বিভিন্ন, যদিও 28 ধারাতে এই কথা বলে নাই। এবার 29 আসি, 29, 29, 29-এ যেটা বলছে, দেখেন আপনার আমরা ফৌজদারি মামলা করি না, আপনাকে যদি 20 বছর আগে কেউ ব্যথা দিয়ে থাকে এবং আমার পরিবারকে 15 বছর আগে ব্যথা দিচ্ছে, তাদেরকে ঘুরাচ্ছি, তো 20 বছর 50 বছর আগে যদি আপনাকে কেউ ব্যথা দিয়ে থাকে, আপনি 20 বছর পরে এসে মামলা করতে পারবেন, কারণ ফৌজদারি মামলা করার জন্য কোনো তামাদি নাই, সময় নাই। তার মানে হচ্ছে মানে whole sections of Limitation Act applicable হবে না in case of criminal case. ফৌজদারি মামলার ক্ষেত্রে তামাদি আইনের বিধান প্রযোজ্য হবে না। ফৌজদারি মামলা দায়েরের ক্ষেত্রে বুঝেন, একটা ফৌজদারি মামলা আপনি দায়ের করে ফেলছেন, চুরি মামলা করে ফেলছেন, মামলা রায় হলো, রায়ের পরে কিন্তু আপিল বা রিভিশনের জন্য কিন্তু একটা সময় আছে, তখন সময় থাকবে। বাট ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে ফাইলিং এর ক্ষেত্রে তামাদি আইনের কোনো বিধান প্রযোজ্য হবে না। ক্লিয়ার?
ক্লিয়ার? তামাদি আইনের কোনো বিধান প্রযোজ্য হবে না। আমি কি বুঝতে পারছি? ওকে, এবার আসি। তাহলে আমাদের তামাদি আইন হচ্ছে ওভারঅল শেষ।